সুলতান আলী গ্রামের একজন সম্মানিত ও অত্যন্ত উদার মানুষ। গ্রামের মানুষ যারা তার কাছে সাহায্য প্রার্থনা করে আসে, প্রত্যেকে সান্ত্বনা ও সমাধান নিয়ে ফিরে যায়। উনার মনে রয়েছে আল্লাহর প্রতি ভয় আর মানুষের প্রতি অপরিসীম দয়া।
সুলতান ভাই, আপনি না থাকলে এই গ্রামে আমাদের যে কি হতো আমরা নিজেও জানি না। আপনি মাথার উপর ছায়া হয়ে আছেন বলে আজও আমরা বউ বাচ্চা নিয়ে সংসার করতে পারছি।
মানুষ মানুষের জন্য। আল্লাহ আমাদের যা সম্পদ দেন, তার মধ্যে থেকে মানুষকে দিতে না পারলে সে সম্পদের কোনো মর্যাদা নেই। আমি তোমাদের জন্য কিছুই করিনি, সবই আল্লাহর রহমত। আমি কেবল ওসিলা মাত্র। তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন সারা জীবন এভাবেই তোমাদের সুখে দুঃখে পাশে থাকতে পারি।
একদিন সুলতান তার স্ত্রী রেহানার সাথে ঘরে বসে দুজনে গল্প করছিল।
এই যে তুমি এভাবে মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করো, এতে তোমার কি লাভ? বরং এভাবে তো তোমারই অনেক আর্থিক ক্ষতি হয়ে যায়।
এটাই তো আসল লাভ রেহানা। অসহায় মানুষকে দান করা উত্তম ইবাদাত। এতে আল্লাহ খুশি হয় এবং সম্পদে বরকত দেয়। এই যে আমরা তো খুব ধনী নই, কিন্তু আল্লাহর প্রতি ভালোবাসা আর দানশীলতার কারণে আল্লাহ কি আমাদের সংসারে কোনো কিছুর ঘাটতি দিয়েছে?
হ্যাঁ, এটা অবশ্য ঠিকই বলেছ। আমরা খুব একটা ধনী না হলেও সংসারে শান্তির অভাব নেই। সেজন্য খোদার দরবারে লাখো শুক্রিয়া। আর তোমার উদারতার জন্য আমি ধন্য।
এই গ্রামেই থাকে হাশেম মিয়া নামের আরেক দুষ্টু বুদ্ধির মানুষ। সে গরিব ঠিকই, কিন্তু মনের ভেতর কুবুদ্ধিতে ভরা। মানুষের ক্ষতি করতে পারলে সে আনন্দ পায়। কথা লাগানো, মিথ্যা বলানো, এগুলো তার কাছে যেন খেলা। এসব করতে না পারলে তার যেন পেটের ভাত হজমে হয় না।
হাসেম ভাই, এইভাবে লোকের ক্ষতি করে শেষে আপনার নিজেরই ক্ষতি হবে। তাই এইসব বাদ দেন, আল্লাহকে ভয় করুন। দুষ্টু লোককে আল্লাহ কখনো শান্তি দেন না।
দুনিয়ায় বাঁচতে গেলে একটু চালাক হতে হয়, বেশি ভালো মানুষ হয়ে লাভ নাই। ওই যে কথায় আছে না, ভালো মানুষের ভাত নাই।
একদিন হঠাৎ হাশেমের ছোট ছেলেটা ভয়ঙ্কর অসুখে পড়ে। ডাক্তার বলে বড় শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করতে হবে, কিন্তু চিকিৎসার খরচ তার পক্ষে বহন করা অসম্ভব ছিল।
আমার ছেলেটাকে বাঁচাতে হবে, আমার হাতে কিছুই নাই। চিকিৎসা করাতে গেলেও তো অনেক টাকার প্রয়োজন, সেটাই বা কোথায় পাব, কাকে বলি?
হাশেম অনেকের কাছে যায়। কেউ কেউ সোজাসুজি বলে, ক্ষমা করো, সম্ভব না। কারণ সবার মনে আছে হাশেম কত অন্যায় করেছে মানুষের সাথে। সবাই হাশেমকে মনে মনে অপছন্দ করে তার এই দুষ্ট স্বভাবের কারণে। শেষে তার মনে পড়ে সুলতান আলীর কথা।
সুলতান ভাই, আমার ছোট ছেলেটা কয়দিন ধরে খুব অসুস্থ। শহরে বড় ডাক্তারের কাছে নিতে হবে। বাচ্চাটাকে বাঁচাতে হবে, দয়া করুন।
তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো। যা টাকা লাগে আমি দিচ্ছি। শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। বাচ্চার জীবন আগে, আল্লাহ রহম করবেন।
হাশেমের ছেলের চিকিৎসার সব খরচ সুলতান আলী দেন। কয়েকদিন চিকিৎসার পর আল্লাহর রহমতে শিশুটি সুস্থ হয়ে ওঠে।
সুলতান ভাই, আপনি আমার অনেক উপকার করেছেন, আমার ছেলের জীবন বাঁচিয়েছেন। এই উপকার আমি কখনো ভুলব না।
গ্রামের মেম্বার ছিল খুব ধূর্ত, লোভী মানুষ। অন্যের সম্পদ নিজের করে নেওয়ার এটাই ছিল তার অভ্যাস। একদিন সে হাশেমকে ফুসলিয়ে ডেকে নেয়।
হাসেম, সুলতান আলীর তো অনেক জমি, একটুখানি যদি আমি নেই তার কি ক্ষতি? তুই আমাকে সাহায্য কর, আর তুইও লাভের অংশ পাবি।
কিন্তু মেম্বার সাহেব, সুলতান ভাই তো অনেক ভালো মানুষ। গ্রামের সবাই তাকে অনেক সম্মান করে। তাছাড়া সে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছে।
দুনিয়ায় কৃতজ্ঞতার মূল্য কেউ দেয় না হাসেম। ক্ষমতা থাকলে সবাই মাথা নুইয়ে চলে আসে। আমি যা বসি তা মন দিয়ে শোন। তুই কি সারা জীবন গরিব থাকবি, নাকি সুযোগ কাজে লাগাবি? ভেবে দেখ, এই সুযোগ আর কোনো দিন পাবি না।
লোভ মানুষের মন অন্ধ করে দেয়। হাশেম সেই রাতেই নিজের উপকারকারীর উপকার ভুলে যায়। রাতের অন্ধকারে মেম্বারের লোকজন সুলতান আলীর ফসলের জমিতে সীমানার খুঁটি পুঁতে দেয়। হাশেম নিজেই মেম্বারের লোকদের এই কাজে সাহায্য করে। পরদিন সকালে সুলতান আলী দেখতে পান তার জমি মেম্বার দখল করে নিয়েছে।
হাশেম, তুমি তুমি তো জানো এই জমি আমার।
আমি কিছুই করিনি, সব ওই মেম্বারের কারবার।
এখনই জমি আমাদের দলীয় হিসাবের ভেতর পড়ে, আমরা কাগজ দেখাতে পারব।
এটা স্পষ্ট অন্যায়। সুলতান ভাই এত ভালো মানুষ।
গ্রামের মানুষ হতবাক হয়ে যায়। সকলের তোপের মুখে পড়ে মেম্বার তার লোকজন নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সবাই হাশেমকে তার এই মন্দ কাজের জন্য ধিক্কার জানায়। হাশেম প্রথমবার নিজের ভিতরেই অপরাধের আগুনে পুড়তে থাকে।
হাশেম, আল্লাহর পথে করা উপকার কখনো নষ্ট হয় না, কিন্তু যে মানুষ উপকারের বিরুদ্ধে জুলুম করে, আল্লাহর আদালতে তার বিচার সবচেয়ে ভয়ঙ্কর।
এটাই নিমক হারামের পরিণতি। যে মানুষের উপকার ভুলে যায়, সে মানুষের নয়, নিজেরই চরিত্র হারায়। লোভ কখনো লাভ এনে দেয় না। কৃতজ্ঞতা মানুষকে বড় করে আর অকৃতজ্ঞতা মানুষকে ছোট করে দেয়। অবশেষে হাসেন তার ভুল বুঝতে পারে এবং সুলতান আলীর কাছে ক্ষমা চায়। সেই সাথে মেম্বারের সব কুকৃত্যের কথা গ্রামবাসীর কাছে ফাঁস করে দেয়।